আজকে সোশ্যাল মিডিয়ায় কিছু কথা বলবো, সকলেই শুনবেন। আমাদের দেশে যদি কোনো অশিক্ষিত মানুষ যদি ভুল কাজ করে ফেলে না, তার জন্য বলা হয় যে অশিক্ষিত মানুষ ভুল করে ফেলেছে। কিন্তু একটা শিক্ষিত মানুষ কি করে ভুল কথা এবং ভুল ডিসিশন নিতে পারে, বলতে পারবেন? আজ কি আমাদের পশ্চিমবাংলা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সে আজ 10 কোটি জনগণের উপরে একজন। আজকের দিনে সে একটা রাজ্যর মুখ্যমন্ত্রী, সে বলছে পরিযায়ী শ্রমিকরা রাজ্যের বাইরে যারা আছে, ভাষাকে নিয়ে কেন্দ্র করে বলছে যে দেশে ফিরে আসুক, 5,000 করে মাসে টাকা দেওয়া হবে, বছরে 60,000 টাকা দেওয়া হবে, 5 বারং 60। এই টাকায় কি পরিযায়ী শ্রমিকদের চলে গো? হ্যাঁ, আর চিন্তা করতে পারবেন, আমি আমার জীবনে প্রথম গাড়ির ব্যবসা করতে যাই, চার চারটি গাড়ি করেছিলাম। আজ এমভিআইয়ের অত্যাচারে আর প্রশাসনের অত্যাচারে আমার ভিটি মাটি উচ্ছুনি হয়ে গেছে, জানেন? আমার 5 লাখ টাকা লেগেছে এমভিআই ফাইন, জানেন? আমার জেলার এমভিআই সে বহরমপুরে আমাকে বলছে, মাথায় পানি ঢেলি বাঁচি রাখ, যতক্ষণ ফাইনটা না দিচ্ছে ততক্ষণ বাঁচি রাখ। কত দুঃখে বাড়ি ছেড়েছি, ঘর ছেড়েছি, গ্রাম ছেড়েছি, রাজ্য ছেড়েছি, আজকে এসি এই কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরে ঠাঁই হয়েছে। এখানে যে সকল আমার পরিযায়ী শ্রমিক ভাইরা আমাকে চেনে না, তারা আশ্চর্য হয়ে যায় যে কামাল ভাই, তোমার চার চারটি গাড়ি ছিল গো, আর আজ তুমি এখানে আমাদের সঙ্গে পরিযায়ী শ্রমিক হয়ে গেলি। কত ক্ষুধার্ত পেট নিয়ে এসেছিলাম এই পর দেশে, পর রাজ্যে। আবারও আমার মা চালাকি করে ডাকছে, বলছে চলে আয় তোরা, 5,000 করে মাসে টাকা দেবো। আর কত চালাকি করবেন? সামনে 26 সালে ভোট আছে, আজ রাজ্যের বাইরে 2 কোটি পরিযায়ী শ্রমিক আছে, তাই আপনি ডাকছেন। ছি ছি ছি।
দর্শক শুনলেন, কামাল ভাই বহরমপুরের গাড়ির ব্যবসা করতেন, গোটা চারেক গাড়িও করে ফেলেছিলেন, কিন্তু এমভিআই এবং প্রশাসনের আরও যারা, তাদের অত্যাচারে সেই গাড়ির ব্যবসাকে তুলে দিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে ব্যাঙ্গালোরে এখন কাজ করছেন, কর্ণাটকে। সেখান থেকে এই ভিডিও উনি ছেড়েছেন, যেহেতু মুখ্যমন্ত্রী ওই ডাকটা দিয়েছেন, চলে আসুন, মাসে 5,000 দেব এক বছর। তো সেটা শুনে ওখান থেকে ভিডিও করে উনি ছেড়েছেন।
এবং দেখলেন আপনারা, শুনলেন, এই কথা বলতে গিয়ে ওনার গলা জড়িয়ে আসছিল, কষ্ট বেদনা সেটা প্রকাশ পাচ্ছিল। এবং এটা হওয়াই স্বাভাবিক যে গাড়ির ব্যবসা করতেন, 4টে গাড়ি করে ফেলেছিলেন, কিন্তু এত অত্যাচার, ফাইনের অত্যাচার, আর শুধুই কি ওই নথিভুক্ত ফাইন, অনেক তো উপরি যন্ত্রণা সেটাও তো থাকে। তো বলছেন যে আমার ভিটেমাটি সব মানে অবস্থা খারাপ করে দেওয়া হয়েছিল, 5 লাখ টাকা শুধু ফাইন দিতে হয়েছে। তো সেই জন্যই হয়তো আর ওই গাড়ির ব্যবসা চালাতে পারেননি, সব মানে ফেলে ঠেলে দিয়ে পেটের টানে তিনি ভিন রাজ্যে চলে গেছেন। এখন ওখানে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন, করতেন গাড়ির ব্যবসা, ট্রাভেলসের বা কি জানি না কি গাড়ি, যাই হোক। তো এত অত্যাচার, এত অত্যাচার, এত ফাইন। এবং শুনলেন, আমি কিন্তু এই অভিযোগ মানে আরো পেয়েছি মানে অন্যত্র থেকে, যে এইরকম নাকি বলা হচ্ছে, মানে ধরুন কাউকে ফাইন করা হয়েছে বা টাকা পয়সা দিতে হবে, তিনি যদি অসুস্থ হয়ে পড়েন তাতেও কোনো ছাড় নেই, বরং এই ধরনের মানসিকতা যে ওকে মাথাতে জল দিয়ে বাঁচিয়ে রাখ, আগে টাকাটা আদায় হোক, তারপর মরলে মানে মরগে যাক। মানে যেটা উনি বললেন যে ওনার জেলার যে এমভিআই বহরমপুরে, ওখানে মানে ওর মাথাতে পানি দিয়ে ওকে বাঁচিয়ে রাখ, আগে টাকাটা আদায় হোক, এতটাই নির্মম ব্যাপার স্যাপার। তো সেসব করতে গিয়ে সব চৌপাট হয়ে গেছে, গাড়ির ব্যবসা চৌপাট হয়ে গেছে, বাধ্য হয়ে গ্রাম ছেড়ে রাজ্য ছেড়ে এখন অন্য রাজ্যে আছেন, সেখানে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন। এখন আবার ডাক দিচ্ছেন, চলে এসো, চলে এসো, চলে এসো, মাসে ৫,০০০, বছরে ৬০,০০০, তাও এক বছর বলেছেন, এক বছর, তাতেই ডাকটা হচ্ছে। তো ওনারা বলছেন, বুঝতে পেরেছেন, ওনারা সবাই বুঝতে পারছেন, যারা পরিযায়ী শ্রমিক আছেন তারাও বুঝতে পারছেন, হিন্দু হন মুসলিম হন যেই হন না কেন, যারা একটু ডিপলি ভাববেন তারাই বুঝতে পারবেন যে ইনার ধান্দাটা কি, এই দিদির ধান্দাটা কি, তারা সবাই বুঝতে পারবেন যে ভোট আসছে তো সেই জন্যে। এখন অনেকটা চাপ তৈরি হয়ে গেছে না, ভুয়ো ভোটার বাদ, অমক তমক সব বাদ হয়ে যাবে, তো এখন চাপ এমনিতে হয়ে গেছে, ফলে এখন নানানভাবে ভোটকে কেনার চেষ্টা হচ্ছে, ভোটকে টানার চেষ্টা হচ্ছে, এবং পরিযায়ী শ্রমিক যেহেতু একটা বড় সেকশন, সেটাকেও কাছে টানার চেষ্টা হচ্ছে এইসব অফার দিয়ে। কিন্তু যারা কাজ করেন অন্যান্য রাজ্যে, তারা যে ইনকাম করেন সেটা ছেড়ে কখনো কেউ আসবেন ৫,০০০ টাকার জন্যে? তারপর আবার ভোটের পর লাথি, কেন আসবেন? তো তারা সব রিয়াকশন দিচ্ছেন এবং পরিষ্কার বলে দিচ্ছেন যে দিদির ধান্দাটা কি, এ দিদির ধান্দাটা কি। আবার দিদি মুখে বলেন কত, ২২ লক্ষ, সংখ্যাটা অনেক, উনি তো 2 কোটি বলেছেন, তো কোটি তো ছাড়াবেই, সংখ্যাটা অনেক।
নথিভুক্ত কোথায় কে নথিভুক্ত করে গেছেন প্রচুর সংখ্যাতে। এমনকি দর্শক খারাপ লাগে, বয়স হয়নি, নাবালক, তারাও চলে যাচ্ছে, তাদেরকে নিয়ে চলে যাওয়া হচ্ছে ভিন রাজ্যে, বা বাড়ির লোকেরা পাঠিয়ে দিচ্ছেন সংসার চলছে না বলে। আরে সব যদি লক্ষ্মীর ভান্ডারে চলে যেত এই ঘর সংসার ছেড়ে, অনেকে তো সদ্য বিয়ে করেছেন, সদ্য মানে বিবাহিত স্ত্রী ছেড়ে কেউ বাইরে থাকতে পারেন, 1 বছর 2 বছর পর তারা ফিরবেন। বাচ্চারা নাবালক নাবালক তারাও বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছে বা বাবা মা তাদেরকে পাঠাতে বাধ্য হচ্ছেন। এমনি এমনি লক্ষ্মীর ভান্ডারে খুব শান্তিতে থাকলে এটা কখনো সম্ভব? তো যখন বাইরে গিয়ে মোটামুটি একটা সেটেল, সেখান থেকে ইনকাম হচ্ছে, সংসারটা চালানো হচ্ছে, পাঠানো হচ্ছে, আবার তাদেরকে বেকার করার একটা ষড়যন্ত্র শুধুমাত্র নিজের ভোটটা পাওয়ার জন্য। চলে আসো চলে আসো চলে আসো, এসব বসে যাও আর ওই তৃণমূলের হয়ে গুন গায়ো আর শুধু বলে বেড়াও আমরা খুব অত্যাচারিত হয়েছি বাংলাতে কথা বলতে গিয়ে, তাহলে আমাদের ভোট তত্তর তত্তর করে পুঁটি মাছের মতো পড়বে, এরকম ভাবছেন আর কি। তো সবাই তো সেটা ভাববেন না, সবাই রিয়াকশন দিচ্ছেন। কামাল ভাই মুসলিম ছেলে, বুঝতেই পারছেন কি হিন্দু কি মুসলিম, যারা ডিপলি ভাবেন তারাই বুঝতে পারছেন যে এই রাজ্যে এলে কি সর্বনাশটা নতুন করে হবে। পরিযায়ী শ্রমিক হিসেবে ওখান থেকে একটা তবুও মোটা ইনকাম করে তো সংসারটা চলছে, এখানে তো সেটাও হবে না। আরে কি গাড়ির ব্যবসা বলছেন, এখানে একটা ঠেলা চালিয়ে যে একটু কিছু মালপত্র মানে বহন করবেন, সেখানেও তো ঘুষ দিতে হয় পুলিশকে, হয় না? গল্প বলছি ভাবছেন, দেখবেন ওয়েট, যখন এত প্রমাণ চান আপনারা তাহলে আর একটা ভিডিও ছোট্ট প্রমাণ দিয়ে দিই। ঠেলা গাড়ি দেখবেন, ঠেলা গাড়ি করে শ্রমিক কাজ করছেন, কিছু মাল এদিক ওদিক করছেন, সেখানেও পুলিশ কিভাবে হাত পাচ্ছে দর্শক দেখুন তো কিভাবে পুলিশ হাতটা পাচ্ছে দেখুন। দেখলেন কলকাতার পুলিশের ড্রেস দেখতে পাচ্ছেন, মানিব্যাগ থেকে ওই মানুষ মুটেগিরি বা ওই ছোট গাড়ি করে মালপত্র নিয়ে তারা কোথাও হয়তো নিয়ে যাওয়া নিয়ে আসা করেন, সেখানেও পুলিশকে ঘুষ দিতে হচ্ছে। কি কারবার করবেন এখানে? মাথাতে গামছা বেঁধে সব কোনো রকমের সংসার চালানোর জন্য তারা কাজ করছেন রাস্তাতে, সেখানেও পুলিশ এসে দাঁড়িয়ে পড়ছে, মাল দাও, পয়সা দাও। কি কাজ হবে এখানে? কি ব্যবসা করবেন? কি থাকবেন? কি ইনকাম হবে? আর দিদিমণি কি বলছেন, যার উত্তরে ওনারা রিয়াকশন দিতে শুরু করেছেন, ওটা আজকে আরো একবার শোনাই। এগুলো শোনাতে হয় মাঝে মধ্যে, এই মুখোশটা খুলতে হবে তো না। দিদিমণি কি বলেছেন এক্স্যাক্টলি আমি দর্শক সেটাও দেখিয়ে শেষ করব। কদিন আগে নবান্নে বসে কি ঘোষণা করেছেন দেখুন।
বাংলা ভাষার কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। যারা ফিরে আসবেন, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর ১২ মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
এটা বলেছেন, নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি 12 মাস কোনোদিনই কাজের ব্যবস্থা কেন হবে না? কি কাজের ব্যবস্থা কেন হবে? কাজ আছে কোথায় হবে যে? আবারও বলছি, এই সরকারটা যদি ফের নতুন করে আসে, দেখবেন পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। শুধু এই যে অল্প পড়াশোনা করেছেন তারাই পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করবেন তা না, ইতিমধ্যে দেখবেন MA BA করা ছেলে, মানে পড়াশোনা করা, তারাও পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন অন্যান্য রাজ্যে, এবং এই সংখ্যাটা দেখবেন এরপর আর কত দাঁড়াবে। মাস্টার ডিগ্রি করেছেন, তাকেও অন্য কোনো কাজ না, পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হবে। দেখবেন কি হালটা হয় এই রাজ্যটার। তো যাই হোক, সেটা অনেকে যে বুঝতে পারছেন, এই যে ঢপবাজি, এই যে ভোট কেনার একটা চেষ্টা, সেটাই ভালো। এইভাবেই রিয়াকশনটা দেওয়া উচিত। ওখান থেকে যারা রিয়াকশন দিচ্ছেন দিন, এবং পরিবারকেও বোঝান ফোন করে। আশা করি আপনাদের পরিবারও বুঝছে, বোঝান এবং সোশ্যাল মিডিয়াতে ছাড়বেন, যারা আছেন সবাই ছাড়বেন। আমাকে অনেকে পাঠাচ্ছেন, আমি সবারটা দেখাতে পারবো না, তো সম্ভব না, লাখ লাখ যদি আসে আমি সম্ভব আমার পক্ষে আমার চ্যানেলে সব দেখানো, তবুও আমি চেষ্টা করি একটু ইউনিক টাইপের কিছু বক্তব্য এলে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। কিন্তু তার থেকেও আপনারা যেটা করবেন, সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিন আপনাদের বক্তব্য, নিজেদের বক্তব্য মানে ক্লিয়ার করুন, এবং সেই সঙ্গে সব আরো অন্যদের কাছেও বার্তা পৌঁছানোর চেষ্টা করুন, দরকার আছে। আপনারা নিশ্চয়ই ফিল করছেন যে কি হচ্ছে রাজ্যটার হাল, সবকিছু ছেড়ে চলে যাচ্ছে, কোনো ব্যবসা বাণিজ্য কিছু করতে পারেন না। এই কামাল ভাইয়ের মতো একটা ছোট মানে গাড়ির ব্যবসা করতেন, সেটাও করতে পারলেন না এখানকার প্রশাসনিক অত্যাচারে। কার্যত সব জায়গায় তোলাবাজি এবং সিন্ডিকেট রাজ, একটা প্রাতিষ্ঠানিক তোলাবাজি শুরু হয়ে গেছে নিচ থেকে কালীঘাট পর্যন্ত। তো কি চলবে এখানে? এখন ভোট এসে গেছে, বলছেন চলে আসুন চলে আসুন, ৫,০০০ দেবো ৫,০০০ দেবো। তারপরে ভোট মিটলেই একেবারে এখন খুব সাথী হচ্ছেন, আর ভোট মিটলেই লাথি মারবেন, এই তো ব্যাপার। কামাল ভাইয়ের কথা শুনে আমার সত্যি খুব খারাপ লাগলো, মানে গলা জড়িয়ে আসছিল কথা বলতে বলতে, কতটা যন্ত্রণা, কতটা কষ্ট। ৫ লক্ষ টাকা ফাইন দিয়ে কি গাড়ির ব্যবসা করবেন বলুন তো? ওই ব্যবসা করা আর কোমর থাকে? সব তো ভেঙে দেওয়া হয়েছে।
দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।